ইউএসএকে ইউএসএর ঘরের মাটিতে 7 উইকেটে হারিয়ে দিয়ে তৃতীয় দল হিসাবে টি20 বিশ্বকাপ 2024-এর সুপার এইটে জায়গা করে নিল ভারতীয় ক্রিকেট দল। আরও একটা ম্যাচ, আরও একবার ভারতীয় দলের ডমিনেন্ট ভিক্টরি। অন্যদিকে ক্রিকেট ইতিহাসে প্রথম দল হিসাবে স্টপ ক্লক রুলের শিকার হলো USA ক্রিকেট দল এবং 5 রান পেনাল্টি দিল ভারতীয় ক্রিকেট দলকে। যেখানে ভারতীয় দলের মিডিল অর্ডার ফর্মে ফিরল, ভারতীয় দলের বোলাররা অসাধারণ ছন্দে, সেখানে ভারতীয় দলের চিন্তার অন্যতম কারণ বিরাট কোহলির off form. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। ম্যাচ নাম্বার 25-এ নাসাউয়ের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আরও একবার ভারত মুখোমুখি হয়েছিল হোস্ট নেশন ইউএসের এবং সেখানে টসে জিতে ক্যাপ্টেন রোহিত শর্মা প্রথমে বল করার সিদ্ধান্ত নেন এবং তার ডিসিশনটা যে কতটা সঠিক ছিল সেটা আরশদীপ সিং তার প্রথম ওভারই প্রুভ করে দিয়েছিলেন। প্রথম ওভারই দুটো গুরুত্বপূর্ণ উইকেট পান আরশদীপ সিং। ফর্মে থাকা অ্যান্ড্রিয়াস গাউসকে প্যাভিলিয়নের রাস্তা দেখেন এবং সিং is king আরও একবার নিজের সুইংয়ে বাজিমাত করলেন আরশদীপ সিং। নিজের 4 ওভার কোটায় বল করলেন এবং খরচা করলেন মাত্র 9 রান এবং নিলেন 4টে গুরুত্বপূর্ণ উইকেট এবং ইউএসএর মেরুদণ্ড সেখানেই ভেঙে দিয়েছিলেন। এবং অর্শদীপের পাশাপাশি ভারতকে বোলিং বিভাগে যোগ্য সঙ্গত দিচ্ছেন ভারতের সহ অধিনায়ক অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। আজকের ম্যাচেও তিনি 4 ওভার হাত ঘুরিয়ে একটি মেডেন নিয়ে 14 রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট পান। ভারতের আরও দুই প্রাইম বোলার আজকের ম্যাচে উইকেট না পেলেও আরশদীপ সিং এবং হার্দিক পান্ডিয়ার বোলিং কিন্তু ভারতকে ম্যাচ জিতিয়ে দেয়। দেখুন, আজকের ম্যাচে বুমরা উইকেট পাননি, কিন্তু তার স্পেলটা কিন্তু যথেষ্ট ভালো ছিল। 4 ওভারে মাত্র 25 রান খরচা করেছেন বুমরা। অন্যদিকে আরও একবার অসাধারণ বোলিং করলেন মোহাম্মদ সিরাজ, তিনিও 4 ওভারে 25 রানই খরচা করেছেন। তবে বোলিংয়ের পাশাপাশি আজকে যে বিষয়টিতে তার প্রশংসা করতেই হবে সেটা হচ্ছে সারা ম্যাচে অসাধারণ ফিল্ডিং, দুরন্ত ক্যাচ, দুরন্ত রান আউট। সত্যি সিরাজ যখন মাঠে থাকেন সবসময় নিজের 100% দেন। তবে 111 রান তাড়া করতে নেমে আরও একবার ভারতের প্রমুখ ওপেনিং জুটির ধস। শুরুতেই আউট হন বিরাট কোহলি এবং রোহিত শর্মা এবং ভারত একটা সময় 10 রানে 2 উইকেট হারিয়ে যখন স্ট্রাগল করছে তখন ভারতকে বাঁচানোর লক্ষ্যে নেমে পড়েন ঋষভ পান্ত এবং সূর্যকুমার যাদব। ঋষভ পান্ত 20 বলে 18 রান করে পরিস্থিতির মোকাবিলা করার চেষ্টা করেন। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচে সেটা হচ্ছে সূর্যকুমার যাদবের ফর্মে ফেরা। দল যখন 3 উইকেট হারিয়ে স্ট্রাগল করছিল, সেখান থেকে এই কঠিন পিচে দায়িত্ব নিয়ে যে ম্যাচ জেতানো ইনিংসটা খেললেন, সত্যি এটা ভারতের ব্যাটিং লাইন আপকে আলাদাই কনফিডেন্স দেবে। 49 বলে 50 রান, যেটা সূর্যকুমারের নামের সঙ্গে অতটা যায় না, কিন্তু এই মানুষটার ফর্মে ফেরা খুবই গুরুত্বপূর্ণ ছিল। 2টি চার এবং 2টি ছক্কার সাহায্যে তার এই ম্যাচ জেতানো ইনিংস এই কঠিন পরিস্থিতিতে সত্যি প্রশংসার দাবি রাখে। এবং সব থেকে বড় খবর, ভারতের মিডিল অর্ডার এই বিশ্বকাপে ফর্মে ফিরেছে, তাও এরকম নাসাউয়ের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের কঠিন পিচে। তবে সৌরভ নেত্রাভালকার একবার ড্রপ চান্স দিয়েছেন সূর্যকুমারকে, হয়তো তিনি সেই ক্যাচটা ধরে নিতে পারলে ম্যাচের রেজাল্ট অন্যরকমও হতে পারত। তবে আরও একটা পজিটিভ দিক, যে শিবম দুবেকে নিয়ে এত এত সমালোচনা হচ্ছিল, সেই শিবম দুবেও এই কঠিন পিচে একটা 35 বলে 31 রানের ভালো ইনিংস খেললেন, একটি চার এবং একটি ছক্কার সাহায্যে। এবং মূলত সূর্যকুমার যাদব এবং শিবম দুবের অনবদ্য পারফরমেন্সে 39-এ 3 থেকে ভারত 18 বা 2 বলে 111 রান করে ফেলে এবং 7 উইকেটে জয় পায় ইউএসের বিরুদ্ধে। ইউএসের হয়ে অসাধারণ বোলিং করেন আরও একবার সৌরভ নেত্রাভালকার এবং আলী খান। তবে ভারতের জয়টাই গুরুত্বপূর্ণ ছিল আজকের এই ম্যাচে এবং অসাধারণ বোলিংয়ের জন্য, 4টে গুরুত্বপূর্ণ উইকেটের জন্য আজকের ম্যাচের ম্যান অফ the match হয়েছেন আরশদীপ সিং এবং ভারতকে সুপার এইটের জন্য কিন্তু কোয়ালিফাই করে দিয়েছেন তার এই অসাধারণ বোলিংয়ে। তার সাথে সাথে রোহিত শর্মার অসাধারণ ক্যাপ্টেন্সি। এখন শুধু সুপার 8 খেলার পালা। তবে ভারত চিন্তায় থাকছে যে বিষয়টা নিয়ে, সেটা বিরাট কোহলির ফর্ম। আমরা বিরাট কোহলিকে অন্তত টি-20-তে এরকম বাজে ফর্মে কোনো দিন দেখিনি, কারণ আইসিসির প্রতিটা টুর্নামেন্টে যে মানুষটা ব্যাক টু ব্যাক পারফরমেন্স করেছে তাকে কী করেই বা আপনি দোষারোপ করতে পারেন। তবে 3 নম্বর ব্যাটিং পজিশনে বিরাট কোহলি 24 ইনিংসে একবারই মাত্র সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। তবে অন্য পজিশনে যতবারই খেলেছেন ততবারই কিন্তু চারবার খেলেছেন, চারবারই কিন্তু সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। তবে বিরাট সর্বকালের সেরা প্লেয়ার, তিনি যে কোনো মুহূর্তে ফর্মে ফিরতে পারেন এবং আমার সেরকমটাই মনে হচ্ছে, কারণ তার পরবর্তী ম্যাচগুলো কিন্তু আর এই নাসাউয়ের ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে নয়। নিউ ইয়র্কের এই পিচটা কিন্তু বিরাট কোহলির কাছে অনেকটা অভিশাপের মতো। খারাপ লাগছে, কারণ বিরাট কোহলি বিশ্বকাপের কোনো দিন পরপর 3 ম্যাচে ফ্লপ যায়নি। অনেক ট্রল আসছে, অনেক সমালোচনা আসছে, কিন্তু আমি জানি গুরুত্বপূর্ণ ম্যাচে রান আসবে তার ব্যাট থেকেই। তাই বিশ্বাস আছে পরের ম্যাচ অন্য ম্যাচে আশা করছি বিরাট সেই ম্যাচই ফর্মে ফিরবে। অন্যদিকে এই প্রথমবার ক্রিকেট ইতিহাসে স্টপ ক্লক রুলের শিকার হলো USA ক্রিকেট দল এবং তারা 1 মিনিটের বেশি সময় নিয়ে তিনবার ওভার শুরু করার জন্য ম্যাচের 15তম ওভারে 5 রান পেনাল্টি দিতে হয় ভারতকে এবং একটা সময় যেখানে দরকার ছিল 30 বলে 35 এবং সেটা রানা বল পরিস্থিতিতে দাঁড়িয়ে যায় এবং সেখান থেকে তারা ম্যাচ হারে। এবং আজকের এই ম্যাচ জয়ের পর ভারত শুধুমাত্র সুপার 8 খেলার লক্ষ্যে অবিচল এবং সবথেকে বড় ম্যাচ 24শে জুন অনুষ্ঠিত হতে চলেছে ভারত বনাম অস্ট্রেলিয়া সুপার এইটে। আমরা সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই টি20-র যাবতীয় নিউজের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।